বলেন।
নদীর সৌন্দর্য এটাই যে নদীকে থামিয়ে রাখা যায় না, সে এক এক সময় এক এক দিকে বাঁক নেয়। এটা কারো উপরে নির্ভর করে না যে কোনটা বাড়ি ছোট, কোনটা বাড়ি বড়, কে বড় লোক, কে গরিব, কে ছোট, কে খাটো। নদীর যে এই সৌন্দর্যটা, এই নীতিটা, এটাই মনে হয় প্রকৃতির একটি বিধান। আমরা নদী থেকে শিক্ষা গ্রহণ করার অনেক বিষয় আছে, আমরা নদী থেকে শিখব। এই নদী কিন্তু আমাদের বাঁচিয়ে রাখে, এই নদী আমাদের যে প্রাণ, এই বাংলার। আমরা চাই এই পঞ্চগড়ের, এই বাংলাদেশের প্রতিটি নদী জীবন্ত থাক এবং যে আগ্রাসন আছে, ভারতীয় আগ্রাসন আমাদের নদীগুলোর উপরে আধিপত্য আছে, সেই আধিপত্যটুকু ভেঙে যাক। এবং আমরা চাই যে নদী বিধৌত বাংলাদেশ, এই পলিমাটির বাংলাদেশ, সবুজে শ্যামলে বৈষম্যহীন বাংলাদেশ, সবার বাংলাদেশ, এবং আমরা সকলে মিলে বাংলাদেশে সুখী সমৃদ্ধ একটা জীবন আমরা আকাঙ্ক্ষা করছি। সেই চেষ্টাই আমাদের রয়েছে। সময়ে সময়ে হয়তো কাউকে কাউকে কোনো কোনো দুষ্ট চক্র আমরা দেখতে পাই, কিন্তু আমরা জানি শেষ পর্যন্ত সত্যের জয় হয়, পরিশ্রমের জয় হয়, নিয়তির জয় হয়। ধন্যবাদ সবাইকে।